অবশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের 17 জন সদস্যের কে কোন মন্ত্রণালয় পেল সেটা সম্পর্কে জানতে পারলাম। এখানে বাকি সবাইকে নিয়ে আসলে কথা বলার আমার মনে হয় দরকার নাই, সবাই সবার জায়গা থেকে অনেক যোগ্য ব্যক্তি। আমি স্পেসিফিক্যালি দুইজন সমন্বয়ক যারা অলরেডি এখানে আছেন তাদের সম্পর্কে কিছু কথা বলতে চাই। মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, হয়তো বা আপনার সাথে নাও মিলতে পারে, বাট আমার মনে হচ্ছে ওনারা এই 17 জনের সদস্যের ভিতর না এসে, সরকারের এই উপদেষ্টা মণ্ডলীতে না আসে, ওনারা যদি একটা স্বতন্ত্র রাজনৈতিক দল গঠন করত, দেন ওটার পিছনে কাজ করতেন, বা ওনারা এই ছাত্র সংগঠনকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারতেন যেটা অরাজনৈতিক, যে কোনো সরকার আসুক, যে কোনো সরকারের যে কোনো ডিসিশনকে তারা চ্যালেঞ্জ করতে পারে, এরকম একটা সাংগঠনিক কাঠামো তারা তৈরি করতে পারতেন, যেখানে গণতন্ত্র থাকতো, যেখানে আজকে মেইন প্যানেলে তারা থাকবে, পরবর্তীতে অন্য কেউ থাকবে, এরকম করে কিছু করা যাইত। আমি এটা বলার পিছনে আমার মেইন যে চিন্তাধারা সেটা হলো, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেইন পয়েন্টটা কী ছিল, আমরা যেন দেখতে পাই প্রতিটা জায়গায় যে যোগ্য সেই যেন ওই জায়গাটাতে যাইতে পারে। তো একটা মুভমেন্ট বা একটা আন্দোলনের নেতৃত্ব দেয়া আর একটা মন্ত্রণালয়কে ডিল করা, দুইটা জিনিস আসলে আমার মনে হয় না এক। আর বাংলাদেশের যে কন্ডিশন, এই কন্ডিশনে অনেক এক্সপেরিয়েন্সড বা হচ্ছে আমি যদি বলি ওনাদের যে মন্ত্রণালয়গুলো ওনারা পাইলো, আমি যদি বিশেষ করে nahid islam-এর কথা বলি, উনি তথ্য মন্ত্রণালয় পেয়েছেন মেবি, আমি যতটুকু দেখলাম। তো এটা ডিল করার মতো আমাদের এখানে কি ওনার থেকে যোগ্য ব্যক্তি এখন ছিল না? অবশ্যই ছিল, কিন্তু আমরা তো আসলে অনেক আবেগপ্রবণ একটা জাতি। আমরা চিন্তা করলাম আমাদের আন্দোলনের নেতৃত্ব দিল ওনারা, ওনাদেরকে নিয়ে গিয়ে আমরা একটা পজিশনে নিয়ে যাই। কিন্তু আমার কাছে মনে হয় এটার জন্য আর একটু সময় নেওয়া দরকার ছিল। ওনারা নেতৃত্ব দিয়েছেন, বাট ওনারা এর আরও অনেক কিছু করার ছিল ওনাদের। এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে, সার্জিস ইসলাম বা আরও যারা সরকারের ভিতর নাই, তারা কয়েকজন চিন্তা করতেছে একটা রাজনৈতিক দল করবে, এটাও শোনা যাচ্ছে। তাহলে জিনিসটা কিংস পার্টির মতো হয়ে যাচ্ছে কিনা, আমরা কি আবার নতুন করে কোনো কিংস পার্টি দিকে আগাচ্ছি কিনা, সেটাও তখন প্রশ্নবিদ্ধ হবে ওনাদের ভূমিকাগুলা। তো আমি চাই এই যে সমন্বয়করা, তারা আমাদের একটা ভালোবাসার জায়গায় আছে, তারা তাদের ভূমিকাগুলা যেন ওরকমই হয় ভবিষ্যতে।
এখানে এই উপদেষ্টা মণ্ডলীতে ওনাদের আসাটা কি সঠিক হলো কিনা, আমার কাছে মনে হচ্ছে সেটা ওনাদের জন্য প্রথম কোনো সঠিক সিদ্ধান্ত না। ধন্যবাদ সবাইকে।